ও বাড়া, এই ব্যাপার, যা, দাদুর ল্যাবড়াটা মাটি দিয়ে বানিয়ে নিয়ে যা গিয়ে, দেখবি ফার্স্ট হবে। এ বাড়া, আমার পাচ্ছে ঘুম। আরে ভোদাটা কানে কাছে বাল বাল শুরু করে দিত। এ বাড়া, আমি মরছি আমার জ্বালায়, আরে চুদির ভাই নাকি মাটি দিয়ে হাতের কাজ বানাবে। আচ্ছা বাড়া যা, আমার নেশাটা একটু কাটুক, মাটি দিয়ে সেটা ভাঙা একটা কিছু বানিয়ে দেবো। সত্যি তুমি আমাকে বানিয়ে দেবে তো? আলু কলা বানিয়ে দিলে কিন্তু হবে না, আমাকে ভালো কিছু বানিয়ে দিতে হবে। আরে হ্যাঁ রে বাড়া, বললাম তো মাটি দিয়ে সেটা ভাঙা জিনিস বানিয়ে দেবো। আমি বানিয়ে ঘরের পিছনে রোদে শুকাতে দিয়ে দেবো, তুই কালকে স্কুলে যাওয়ার সময় নিয়ে যাবি, দেখবি বাড়া সবাই দেখেই পাগল চোদা হয়ে যাবে। এবার তুই ভুদার বাল এখান থেকে যা তো, যা খেলতে যা। আমি বাড়া আগে একটু ঘুমিয়ে নি, তারপর দেখছি কি করতে হয়।
দাদু ভাই, কি ব্যাপার দাদু ভাই, কোথায় যাচ্ছ?
খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছ? কেন, কালকে তোমার স্কুলে হাতের কাজ আছে, ওটা করবে না?
হ্যাঁ করবো তো, ও বাবা বলেছে বাবা কিছু একটা সেটা ভাঙা দেখে বানিয়ে দেবে। আর জানো তো, ও বাবা বলেছে বাবা এমন জিনিস বানিয়ে দেবে না আমি স্কুলের মধ্যে ফার্স্ট হবো।
ফুটো হাতের কাজ বানিয়ে দেবে? ব্যাপারটা কি হলো? যে শুয়োরের বাচ্চা বাপের জন্মে স্কুলেই গেল না, সে আবার কি হাতের কাজ বানাবে? ছেলেটার হাতের কাজের গাঁড় না মেরে দেয় রে।
আলি তোদন, এ বালা তুই এটা কি বানিয়েছিস রে? আরে এটা কেউটে রে কেউটে। বাড়া কালকে যখন এটা নিয়ে স্কুলে যাবো না, স্যার এটা দেখেই প্রথম পুরস্কারটা আমাকেই দেবে। এ ভুদা, তুই এটা কি করে বানালি? আমি কি বোকাচোদা নাকি? আমি তোকে বলে দিই, আর তুইও বাড়ি গিয়ে একই জিনিস বানাবি নাকি? এ তুই না, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি সব বাল ছেলে বানাবো নাকি? ভুদা কালকে দেখিস আমিও এমন জিনিস বানাবো না, পুরো স্কুলের সামনে আমি ফার্স্ট হবো। ওইসব বালের আলু পটল বানিয়ে তুই বাল হবি। যা যা, এখন এখান থেকে যা, আমাকে শান্তিতে একটু কাজ করতে দে। শালা চুদি ভাই, বালের একটা ছাপ বানিয়ে আমাকে অপমান করলা। তুই না দাঁড়া, কালকে স্কুলে গিয়ে দেখছি। শোন, রাস্তার এক সাইড দিয়ে খুব আস্তে আস্তে স্কুলে যাবি। বাবা কিন্তু খুব কষ্ট করে কালকে সারাদিন ধরে এই হাতের কাজটা বানিয়ে দিয়েছে, দেখিস যেতে গিয়ে আবার ভেঙে না যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি চাপ নিও না, আমি ঠিক সাবধানে চলে যাবো। স্কুলে গিয়ে কিন্তু কারোর সাথে কোনো ঝামেলা করবি না। এই হাতের কাজটা নিয়ে সাবধানে এক কোনায় গিয়ে বসবি, দেখবি আবার কারোর সাথে যেন ধাক্কা না লাগে। আরে বাবা বুঝেছি বুঝেছি, আমি কি পাগল নাকি? বাবা এত কষ্ট করে বানিয়ে দিয়েছে আর আমি ভেঙে ফেলবো? হ্যাঁ? ও তুমি চাপ নিও না, দেখবে এবার আমি স্কুলের মধ্যে ফার্স্ট হবো।
কিন্তু দাদু ভাই, তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে সেটাই তো দেখালে না। আমাদেরকেও একটু দেখাও, আমরাও দেখি তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে।
ভুদা, আমি নিজেই এখনো দেখিনি আর উনি দেখবে। দেখতো না, আমি কালো কাপড় দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছি। সবাই প্রথমে স্যার দেখবে, তারপর সবাই দেখবে।
ও আচ্ছা, ঠিক আছে, তাই হবে। একেবারে ফার্স্ট হয়ে হাতে প্রথম পুরস্কার নিয়ে ফিরবা দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদু, তাহলে আমি চলে গেলাম মা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা, আস্তে আস্তে যা।